একমাত্র আমাদের Twinkleshop এবং কুইন শপ, এই দুটা দোকান ছাড়া পুরো নিউ মার্কেট এলাকায় কারো কাছে এগুলো পাবেন না। তো মাশাআল্লাহ আমাদের এই যে যত প্রিন্ট, এই যে দেখেন এগুলো কিন্তু আসছে একদম নতুন কালেকশন।
আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান, খুব সুন্দর একটা শার্টের কালেকশন দেখাবো, দেখতেই পাচ্ছেন লং শার্টের ভিতরে লিনেন কাপড়।
দেখেন লং শার্ট, এই যে এগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি, অরিজিনাল লিলেন কটনের মধ্যে আছে, একদম সফট কাপড়।
আচ্ছা, প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এগুলো প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা। বডি কত আছে?
যে এগুলো বডি হবে 40-42, লং হবে আপনার 46।
40-42। ওকে, আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস?
এই যে যে কোনো আজকে 3 পিস নিলে কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, যে কোনো 3।
যেহেতু আমাদের পাইকারি সব আপু, আমাদের কালেকশন 100% কোয়ালিটি কালেকশন রাখে। এই দেখেন কত সুন্দর, এটা কিন্তু ছোট বড় করে নিতে পারবেন এইভাবে।
ওয়াও, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আচ্ছা
এই যে ডিজাইনেবল স্ট্যান্ডার্ড ওইগুলো। এই দেখেন শার্টগুলো লং এ, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিনের মধ্যে পাচ্ছেন, একদম সফট কাপড়, রং কস গ্যারান্টি, মাত্র 300 টাকা করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা শার্টের কালেকশন, খুব সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা, একদম সফট কাপড়, রং কষের 100% গ্যারান্টি।
এই যে
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রাইস থাকবে 300 টাকা, যে কোনো 3 পিস নিলেই হোলসেল।
300 টাকা, এই 3 পিস নিলেই হোলসেল প্রাইস।
আচ্ছা ভিউয়ার্স এই কালারটা দেখেন, এটাও সুন্দর, একদম রং কষের গ্যারান্টি আছে।
এই যে আজকে স্পেশালি এত সুন্দর সুন্দর কালেকশন সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো, এত কোয়ালিটি কালেকশন আমাদের ছাড়া কেউ কাছে পাবেন না, আর এত রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে ছোট ছোট ফ্লোরাল প্রিন্টের ভিতরে নাইস একটা কালার কম্বিনেশন, প্রাইস সেম।
এই দেখেন প্রত্যেকটা জামা 100% রং কস গ্যারান্টি, অরিজিনাল চায়না লিনেনের।
আচ্ছা, এটা কিন্তু ফিতা আছে, আপনারা অ্যাটাচ করে নিতে পারবেন।
জি, ছোট বড় করে নিতে পারবেন, কাটতে হবে না, কিছু করতে হবে না।
আচ্ছা
এই যে দেখেন আজকে কিন্তু স্পেশালি দেখাবো আমরা স্মোকি। তো এর আগে অনেকগুলো নতুন ডিজাইন আসছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন আরো শার্টের কালার আসছে, এই যে দেখেন
আচ্ছা ভিউয়ার্স আরো কালার আছে দেখেন, এগুলো হচ্ছে সবগুলো বাটনে ওপেন করা যাবে, একদম লং শার্ট এগুলো, প্রাইস থাকবে 300 টাকা।
জি ফুল ওপেন বাটনে। এই যে দেখেন মাত্র 300 টাকা করে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর লং শার্ট ওপেন বাটনে, স্টাইলিশ আপুদের, স্মার্ট আপুদের জন্য স্মার্ট কালেকশন।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর, রং কষের 100% গ্যারান্টি। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এই যে অরিজিনাল খাদি কটনেরও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে খাদি কটনের কারচুপি স্টোনের কাজ করা, সিকোয়েন্স করা আছে।
এই যে জি খুব সুন্দর কারচুপি কাজ করা, এগুলো পাচ্ছেন মাত্র 300 টাকা করে।
আচ্ছা, এগুলো 40-42 বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
জি
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে কাঁচা হলুদ কালার, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর।
এই দেখেন লং কাঁচা হলুদ, খুব সুন্দর গ্রাউন্ডের। এগুলা কিন্তু 550-600 টাকার জামা, অরিজিনালি চায়না লিলেনের মধ্যে থাকছে এগুলো, 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে বিস্কিট কালার,
এগুলো পাচ্ছেন মাত্র 300 টাকা।
300 টাকা। এটা দেখেন, এটাও সুন্দর।
এই যে এগুলো কিন্তু সব জায়গায় 550 টাকা বিক্রি হয়, পুরো মার্কেট গ্যারান্টি যাবে, এর নিচে পাবেন না কোথাও।
এই
সর্বনিম্ন বিক্রি হয় 450, আমরা দিচ্ছি মাত্র 300 টাকা।
এটাও কিন্তু জয়পুরের ভিতরে কটনটা, প্রাইস থাকবে সেম।
এই যে জয়পুরি মাত্র 300।
আচ্ছা ভিউয়ার্স, nayra কাট দেখাবো একটা, এটা চুনরি প্রিন্ট করা আছে, এটাও লিনেনের ভিতরে থাকবে, কালার আছে।
এই যে লং দেখেন কত লং, আর বডি দেখেন 42-44 ইজিলি বডি হবে।
ওকে,
এরপর দেখাবো এই যে দেখেন কত সুন্দর স্টাইলিশ একটা kamiz প্যাটার্নে পেয়ে যাচ্ছেন অ্যালেক্সের মধ্যে।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে অ্যালেক্সের ভিতরে আপনারা kamiz পাচ্ছেন,
যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে দিবেন। আর যারা আমাদের পাইকারি ভাইরা আপুরা আছেন চাইলে ভিডিও কল দেখে নেবেন, কারণ অনেক কালার আছে, কালার আসছে।
মানে হিউজ কালেকশন আসছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন হিউজ পরিমাণ নতুন কালেকশন আসছে, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এখান থেকে কিন্তু ভিডিও কলের প্রোডাক্ট দেখার সুযোগ আছে।
এই যে দেখেন লং দেখেন কত ঘেরটা দেখেন, এগুলো পাচ্ছেন মাত্র 300 টাকায়।
এই দেখেন অনেক ঘের, এটা 250 ইঞ্চি ঘের, 300 টাকা। কালার আছে কয়টা? একটাই।
এই যে অনেক কালার অনেক প্রিন্ট আছে।
এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অ্যালেক্সের ভিতরে থাকবে, এটাও থাকবে 300 টাকা।
এই যে দেখেন অ্যালেক্সের মধ্যে 100% রং কস গ্যারান্টি, মাত্র 300 টাকা।
আচ্ছা, কালার আছে, এটা দেখেন।
আমরা যে রেটে মাল দিব সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো, কোয়ালিটির দিকেও গ্যারান্টি দেবো যে এত কম রেটে এত রিজনেবল প্রাইসের মধ্যে এরকম কাপড় পাবেন না কোথাও। এই যে দেখেন nayra কাটের মধ্যে পাচ্ছেন, দেখেন কত সুন্দর ঘেরটা দেখেন কত বেশি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর একটা nayra কাট। এটাও থাকবে সেম প্রাইস ৩০০ টাকা।
মাত্র 300 টাকা।
আচ্ছা, এই যে এটা আরেকটা ডিজাইন, এটাও ৩০০ টাকা।
এই যে 300।
আসলে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। আর এগুলো যেহেতু স্টক ক্লিয়ারেন্স, এগুলো যারা আগে নেবেন তারাই আগে পাবেন, কারণ এগুলো স্টক একদম লিমিটেড।
জি, আর আমাদের পাইকারি দোকান, কোনো সমস্যা নাই, যারা নিতে চান ভিডিও কলে দেখেও নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন। স্মোকিগুলো আগেই বলে দিলাম, কারণ স্মোকি কিন্তু আমাদের অনেক কালেকশন,
এই যে এটা হচ্ছে স্মোকি গাউন দেখেন, এটাও থাকবে ৩০০ টাকায়।
তো আপনারা ভিডিও কলে দেখে নেবেন, সবসময় এক প্রিন্ট থাকবে না। 300 টাকা। এই যে,
আচ্ছা, স্মোকিটা অনেক বেশি কিন্তু ট্রেন্ডি একটা কালেকশন বর্তমান সময়ে, এটাও ৩০০ টাকা।
এই যে দেখ 300।
আচ্ছা, স্মোকিগুলো কত বডি থেকে পরা যাবে?
এগুলো হবে আপনার 32 থেকে আপনার 42 বডি হবে, যত ইজিলি করতে পারবেন।
৩২ থেকে ৪২ পর্যন্ত। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম অনলি ৩০০ টাকা, খুব সুন্দর কালার কিন্তু।
এই যে এই একটা দেখেন, কালারগুলো দেখেন কত সুন্দর, মাত্র 300 টাকা। এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এটা কিন্তু অরিজিনাল চায়না, একদম তুলতুলে মোম কটন।
আচ্ছা ভিউয়ার্স, অরিজিনাল চায়না লিলেনের কিছু nayra কাট দেখাবো। কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, প্রাইস থাকবে সেম।
এই যে 300 টাকা।
আচ্ছা, এগুলো ৩০০ করে। এটা একটা কালার, এগুলোর ভিতর অনেকগুলো কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই সুন্দর।
কালার প্রিন্ট হিউজ পরিমাণ আছে। এই দেখেন গ্লাস ওয়ার্ক করা, কত সুন্দর প্রিন্ট গুলো।
এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে। আচ্ছা, এটা কিন্তু মিরর কাজের, এটাও থাকবে ৩০০ টাকা।
জি, আপনার যদি মাল নাও থাকে আপনার ভিডিও কলে দেখে নেবেন, কারণ আমাদের পাইকারি সব স্টকে অনেক কম আছে, যারা দ্রুত অর্ডার করবেন তারাই পাবেন। এই দেখেন কত সুন্দর,
এটা হচ্ছে বটল গ্রিন, খুব সুন্দর কালার কিন্তু, কালার আছে।
আর এটা কিন্তু ফুল বডি কাজ করা। এই যে দেখেন কত সুন্দর বুকের মধ্যে কাজ করা আছে, রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামা।
আচ্ছা, এটা হচ্ছে ফুল বডি কাজ করা আছে।
এই যে kamiz প্যাটার্নে পেয়ে যাচ্ছেন ফুল বডি এমব্রয়ডারি কাজ, মাত্র 300।
এটা একটা কালার, প্রাইস সেম, এটাও ৩০০ টাকা।
এই যে,
এটা হচ্ছে মেরুন কালার। আচ্ছা, কামিজের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও ৩০০।
এই যে
এটা কিন্তু সলিড কালারের ভিতরে এমব্রয়ডারি কাজ করা হবে।
জি, এগুলো 300। এগুলোর কাপড় আমি গ্যারান্টি দিয়ে বলবো, যারা এক পিস নেবেন তারা 3 পিস আরো নেবেন, এত আরামদায়ক কাপড়, প্রত্যেকটা কাপড় রং কস গ্যারান্টি এবং চায়না লিলের মধ্যে পাবেন।
আচ্ছা, এটা ৪৪ বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
এখন দেখাবো স্পেশালি কিছু আপুদের জন্য স্পেশাল কালেকশন। এই যে দেখেন লং দেখেন, গ্রাউন্ড দেখেন, আর এগুলো থাকছে মাত্র 350 টাকা।
এটা দেখেন কত সুন্দর একটা কালেকশন হবে, ৩৫০ টাকা।
650 টাকা, 10 টাকা কোথাও কম পাবেন না, গ্যারান্টি দিয়ে বলতে পারবো এইসব কাপড়ে, একবারে ক্লাব করা।
ওকে,
এই একটা দেখেন, এই যে
এই যে দেখেন, এই হচ্ছে কালার গুলো, এটা হচ্ছে লাইট বিস্কিট কালার, এগুলো ৩৫০ করে।
কালার গুলো দেখেন, এগুলো কোয়ালিটি গুলো দেখেন, 350। জি, এই দেখেন যত হেলদি আপুরা হোক ইজিলি পড়তে পারবে, কোনো গ্যারান্টি।
আচ্ছা, এটা কিন্তু মানে 4 লেয়ারের একটা গাউন, এটাও ৩৫০।
350 টাকা, 700 টাকা দামের জামা 350।
হ্যাঁ,
তারপরে পাচ্ছেন আপনার এই যে এটা লিলেনের বাটিকের কিন্তু অরিজিনাল রং কস গ্যারান্টি, বডি হবে আপনার 52 পর্যন্ত।
এটা হচ্ছে লিনেনের ভিতরে বাটিক শেড, 52।
জি, আর প্রাইস থাকছে মাত্র 350।
আচ্ছা, কিছু সিকোয়েন্স কাজের গর্জিয়াস nayra দেখাবো।
এই যে সিকোয়েন্সের কাজের
এই যেটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো প্যানেলটা সিকোয়েন্সের কাজ করা, ৩৫০।
এগুলো পাচ্ছেন মাত্র 350।
ভিউয়ার্স, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, যে কোনো 3 পিস নিলেই হোলসেল থাকবে, অনলি ৩৫০।
জি, আজকে আমি যেগুলো দেখাইছি আমি গ্যারান্টি দেবো, কোথাও যদি এই দাম পান আমি সবগুলো আমার গিফট করবো, এর থেকে এই দামে কোথাও পাবেন না, যেহেতু আমাদের স্টক চ্যালেঞ্জ।
আচ্ছা, একদম চ্যালেঞ্জিং একটা প্রাইজে দিচ্ছেন।
জি, স্টক ক্লিয়ারেন্স অফার।
ওকে, এটা হোয়াইট কালার,
এগুলো নর্মালি ধরেন পাইকারি কিনতে লাগে আপনার 450-500 টাকা।
এটা হচ্ছে ইয়েলো কালার।
এই দেখেন
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছে। এই
এটা হচ্ছে বটল গ্রিন, খুব সুন্দর কালার কিন্তু। এটা হচ্ছে হোয়াইট কালার।
কত সুন্দর জিনিস। আমাদের পুরো দোকানটাই পাইকারি, আপনারা জানেন আমাদের মোট 4টা শোরুম।
এটা দেখেন, এটাও থাকবে সেম প্রাইস 350।
তো আমরা নিজেরাই আর কি এগুলো সেলাই করাই।
এটা কিন্তু টু পিস থাকবে।
জি, এটা কিন্তু 2 পিস বলে দিলাম।
এই যে এটা হচ্ছে পায়জামাটা।
এই যে এটা কিন্তু পায়জামা সহ, কেউ যদি পায়জামা ছাড়া নেন পড়বে 350, পায়জামা সহ নিলে 450, খেয়াল রাখবেন। আর এ হচ্ছে আমাদের স্পেশালি আরেকটা কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি। ওয়াও, এটা সামো সিল্কের ভিতরে দেখতেই পাচ্ছেন, মানে অনেক সুন্দর।
এই যে দেখেন শামু সিল্কের, খুব সুন্দর, এটাও কিন্তু 2 পিস থাকবে।
আচ্ছা ঘেরটা একটু ধরো তো, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে এটাও 350।
এটা ঘেরটা দেখেন 220 ঘেরই থাকবে এগুলো। 350 এটা হচ্ছে 450, কিন্তু 2 পিস।
আচ্ছা এটা টু পিস 450।
এই যে খেয়াল রাখবেন, কেউ যদি সিঙ্গেল ওয়ান পিস নেন তাহলে পড়বে 350।
এই যে মানে এটার পায়জামাটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা, 450-এর সেট।
এই যে দেখেন 450 টাকার সেট। এই যে দেখেন দুই রকম আছে, একটা স্টোনের কাজ করা।
আচ্ছা এটা স্টোন আছে আর একটা হচ্ছে সলিডের ভিতরে আছে, তারাই পাবে, কারণ এটা কয়েক পিস আছে মাত্র।
এগুলো অর্ডার করলে যারা দ্রুত অর্ডার করবেন তারাই পাবেন, কারণ এগুলো কিন্তু আছে অল্প কিছু, এগুলো দিয়ে দিলাম। জি, মাত্র 350 টাকা, 450 টাকা সেট, আর সিঙ্গেল হচ্ছে 350।
এটা হচ্ছে 450 টাকা। আচ্ছা
আর বলে দিই স্মোকি কিন্তু আমাদের কালার অনেক চেঞ্জ হয়, দেখেন কত কালার, এই যে অনেক কালার আসছে, যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, ঠিক আছে।
দেখে নিতে পারবেন।
হিউজ পরিমাণ কালার আসছে স্মোকি, তো এগুলো থাকে না কিন্তু, এগুলো দেখা যায় এক কাস্টমার নিয়ে নেয়, যারা দ্রুত অর্ডার করবেন তারা পেয়ে যাবেন।